টেক্সাসের ওয়াকো শহরে মঞ্চের সামনে উন্মাতাল জনতা স্লোগানে ফেটে পড়ছে। যুক্তরাষ্ট্রের এক প্রেসিডেন্ট চিৎকার করে বলছেন, হয় ডিপ স্টেট আমেরিকাকে ধ্বংস করবে, নয়তো আমরা ডিপ স্টেটকে ধ্বংস করব।
Either the deep state destroys America or we destroy the deep state.
ভিড়ের মাঝে কারো কারো চোখে উচ্ছ্বাস, কারো চোখে আতঙ্ক। ডিপ স্টেট অর্থাৎ রাষ্ট্রের অন্তর্গত এক গুপ্ত শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। thriller উপন্যাসের কলাকৌশল নয়, বরং আজকের আমেরিকার বাস্তব রাজনৈতিক বক্তৃতার অংশ। অবিশ্বাস্য মনে হলেও এ ধারণা এখন আর একদম প্রান্তিক বা হাস্যকর কিছু নয়। 2018 সালের এক জরিপে দেখা গিয়েছে, বেশিরভাগ আমেরিকান ভোটার এই deep state তত্ত্ব বিশ্বাস করেন, অর্থাৎ ছায়ার আড়ালে কোনো অদৃশ্য গোষ্ঠী দেশ চালাচ্ছে। এই ধারণা আমেরিকানদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। কিন্তু কি এই deep state? কোথা থেকে এলো এই রহস্যময় ছায়া সরকারের ধারণা? deep state বলতে বোঝানো হয় সরকারের ভেতরে একটি অদৃশ্য ও অনির্বাচিত ক্ষমতা কাঠামো, যা নিয়ন্ত্রণের ঊর্ধ্বে থেকেই রাষ্ট্র পরিচালনায় প্রভাব ফেলে। সাধারণ জনগণ বা নির্বাচিত জনপ্রতিনিধিদের অজান্তে অস্পষ্ট এই শক্তি নীতি নির্ধারণে জোরালো হস্তক্ষেপ করে থাকে বলে বিশেষজ্ঞদের দাবি। আজকের পৃথিবীতে বিভিন্ন দেশে, বিশেষ করে তুরস্ক, পাকিস্তান, মিশরের মতো জায়গায় deep state বলতে সেনাবাহিনী, গুপ্তচর সংস্থা, আমলাতন্ত্র ও কর্পোরেট স্বার্থের এক জটিল আঁতাতকে বোঝায়, যারা পর্দার আড়ালে থেকে ক্ষমতার নিয়ন্ত্রণ হাতে রাখে। তুরস্কে দেরিন দেবলেট বা গভীর রাষ্ট্র ধারণাটি 90-এর দশকে জনপ্রিয় হয়, যখন 1996 সালের সুসুরলুক কেলেঙ্কারিতে একটি সড়ক দুর্ঘটনা হঠাৎ উন্মোচন করে দেয় যে তুরস্কের পুলিশ, সেনা ও মাফিয়া মিলে মিশে গোপনে রাষ্ট্রীয় এজেন্ডা চালাচ্ছে। তৎকালীন তুরস্কের প্রধানমন্ত্রী পর্যন্ত প্রকাশ্যে স্বীকার করেছিলেন সে শক্তির অস্তিত্ব। পাকিস্তানের কথাই ধরা যাক, সেখানে এস্টাবলিশমেন্ট নামে পরিচিত সামরিক বাহিনী ও আইএসআই গোয়েন্দা সংস্থার জাল যেন ওপেন সিক্রেট। মানুষ জানে যে নির্বাচিত সরকার থাকলেও আসলে রাশ বহুদিন ধরে সেনা প্রভুদের হাতে। মিশরেও গণতন্ত্রের আড়ালে সেনা ও নিরাপত্তা বাহিনী এমন এক ছায়া রাষ্ট্র গড়ে তুলেছে যা 2013 সালে নির্বাচিত সরকারকে হটিয়ে আবার শক্ত হাতে দেশ শাসন শুরু করে। সেখানে সামরিক deep state মোবারকের পতনের পর আরও গভীর হয়েছে এবং কার্যত কোনো জবাবদিহিতা ছাড়াই রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রক হয়ে উঠেছে।
কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ ভিন্ন। গণতান্ত্রিক ব্যবস্থা, শক্তিশালী সংসদীয় নজরদারি ও স্বাধীন মিডিয়ার মধ্যে Deep state আদৌ আছে কি, নাকি এটি নিছকই সন্দেহপ্রবণ মানুষের কল্পনা? যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের অস্তিত্বে বিশ্বাসীরা মনে করে হাজারো ব্যুরোক্র্যাট ও টেকনোক্র্যাট মিলে একটি অদৃশ্য প্রশাসন গড়ে তুলেছে, যা পুরো ফেডারেল সরকার ও হয়তো দেশ জুড়ে বিস্তৃত। এরা নির্বাচিত নেতাদের নিষ্ক্রিয় করে নিজেদের এজেন্ডা চালায়। ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদকালে এই ধারণা তুঙ্গে পৌঁছায়। ট্রাম্প নিজে বারবার প্রকাশ্যে অভিযোগ করেছেন যে সরকারি কর্মকর্তাদের একটি গভীর রাষ্ট্র তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তার সমর্থকেরাও বিশ্বাস করতে শুরু করে যে ওয়াশিংটনে অসংখ্য ব্যুরোক্র্যাট আর গোয়েন্দা কর্মী আছে যারা ট্রাম্প প্রশাসনকে বিপথে চালনা বা বিপর্যস্ত করতে কাজ করছে। মার্কিন রাজনীতিতে Deep state শব্দযুগলটি অবশ্য নতুন কিছু নয়। ৬০-এর দশকের শুরুতে যখন স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে আমেরিকার সরকারি কাজকর্ম আড়ালে আবডালে চলছিল, তখনই এই ধরনের অদৃশ্য সরকার নিয়ে উদ্বেগ জন্ম নেয়। ১৯৬৪ সালে সাংবাদিক ডেভিড ওয়াইজ ও থমাস রস প্রকাশ করেন এক চমকপ্রদ বই, the invisible government. বইটিতে তারা স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্রে আজ দুইটি সরকার কার্যকর আছে, একটি দৃশ্যমান আর একটি অদৃশ্য। তারা তুলে ধরেন যে সিআইএ অনেক সময় নির্বাচিত সরকারকে পাশ কাটিয়ে গোপনে এমন সব মিশন পরিচালনা করছে যে সরকারের নীতিকে পরিবর্তন করে ফেলে। এই দুটি সরকারের ধারণা পরবর্তীতে আমেরিকানদের মনে সরকারি কর্মকর্তাদের প্রতি অবিশ্বাসের বীজ বপন করে যায়। ১৯৬০-এর দশকের শেষ ভাগ থেকে ১৯৭০-এর দশক পর্যন্ত বেশ কিছু ঘটনা সরকারের ওপর জনগণের আস্থায় চিড় ধরিয়ে দেয়। ১৯৬৭ সালে র্যাম্পার্টস ম্যাগাজিন এক কেলেঙ্কারি ফাঁস করে দেখায় যে সিআইএ গোপনে আমেরিকার জাতীয় ছাত্র সংগঠনকে অর্থ দিচ্ছিল। ১৯৭২ সালের ডিসেম্বরে প্রখ্যাত সাংবাদিক সেমুর হার্শ নিউ ইয়র্ক টাইমসে একের পর এক প্রতিবেদনে সিআইএর দেশের ভেতরে চালানো বেআইনি কর্মকাণ্ডের খবর প্রকাশ করেন। হত্যা, ষড়যন্ত্র থেকে শুরু করে দেশের মানুষের উপর নজরদারি, এসব গোপন অপারেশন জনসম্মুখে আসতে শুরু করে। ৬০-এর দশকে আরেকটি ঘটনা জনমনকে নাড়িয়ে দিয়েছিল, প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ড। সরকারি তদন্ত কমিশন জানিয়েছিল লি হার্ভি অসওয়াল্ড নামের এক বন্দুকধারী একাই এই হত্যা চালিয়েছে। কিন্তু বহু আমেরিকানের মন সেই ব্যাখ্যা মানতে চাইল না। বিশেষ করে সিআইএ সংক্রান্ত সব গোপন কুকর্ম প্রকাশ পাওয়ার পর অনেকেই বিশ্বাস করতে শুরু করেন যে কেনেডির হত্যার নেপথ্যে সিআইএ বা রাষ্ট্রের ভেতরের কোনো অদৃশ্য সরকার জড়িত। নিউ অরলিন্সের জেলা অ্যাটর্নি জিম গ্যারিসন পর্যন্ত ৬০-এর দশকের শেষ ভাগে একজন ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা ঠুকে দেন এই অভিযোগে যে তিনি নাকি সিআইএর সাথে মিলে কেনেডি হত্যা ষড়যন্ত্র করেছিলেন। গ্যারিসন এই মামলায় প্রমাণ দেখাতে পারেননি। জুরি তাৎক্ষণিক আসামিকে বেকসুর খালাস করে দেয়। কিন্তু ততক্ষণে এই ধারণা গভীর শিকড় গেড়ে বসেছে যে রাষ্ট্রের ভেতরে লুকোনো শক্তিরাই আসলে আমেরিকার বড় বড় ঘটনার নেপথ্যে থাকে।
1991 সালে অলিভার স্টোনের জেএফকে চলচ্চিত্রে গ্যারিসনের চরিত্রকে এক আবেগময় ভাষণে বলতে শোনা যায়, কোন জাতীয় নিরাপত্তার স্বার্থে আমেরিকার জনগণের হাত থেকে প্রকৃত ক্ষমতা কেড়ে নিয়ে অদৃশ্য সরকারের উত্থানকে বৈধতা দেওয়া হতে পারে। এই চলচ্চিত্র আমেরিকার সাধারণ মানুষের মনে সিআইএ সম্পর্কে গভীর নেতিবাচক ধারণা পোক্ত করে। একদিকে ঠান্ডা যুদ্ধ জামানার রাষ্ট্রীয় গোপনীয়তার বাড়াবাড়ি, অন্যদিকে পত্রপত্রিকায় অদৃশ্য সরকার নিয়ে আলোচনার বিস্তার। এইসব মিলিয়ে অনেক নাগরিকের মধ্যে ধারণা জন্মায় যে নির্বাচন হচ্ছে শুধু উপরের ব্যাপার, ভেতরে ভেতরে দেশ চালায় অন্য কেউ। রাষ্ট্রের গোপন বিষয়ে সঠিক তথ্যের অভাব এবং অতীতের প্রতারণা মানুষের মধ্যে গভীর দাগ কাটে। ফলে ষড়যন্ত্র তত্ত্বকে সাদরে গ্রহণের প্রবণতা সমাজে ছড়িয়ে পড়ল। যাকে একসময় পাগলামি বলা হতো, সেটাই আমজনতার দৃষ্টিভঙ্গি হয়ে দাঁড়ালো। সরকারকে সন্দেহ করার এই মানসিকতাকে আবার পুরোপুরি ভিত্তিহীনও বলা যায় না, কারণ সত্যিই তো সিআইএ ও এফবিআই এমন অনেক গোপন অপারেশন চালিয়েছে যা জনসম্মুখে এলে বিশাল কেলেঙ্কারি হয়। দীর্ঘদিন এই ধারণা মূলত ছায়ায় ছিল, কিন্তু 2016-17 সালের দিকে deep state আলোচনার কেন্দ্রে চলে আসে। এর একদিকে সরকারের প্রতিষ্ঠানের প্রতি অবিশ্বাসী জনতা, যারা মনে করে গুপ্ত শক্তি দেশ চালাচ্ছে, আর একদিকে মূলধারা গণমাধ্যম ও বিশ্লেষকরা, যারা একে নিছক ভিত্তিহীন ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়িয়ে দিতে চায়। 2017 সালে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর তার ঘনিষ্ঠ মহল ও সমর্থকরা প্রকাশ্যে deep state শব্দটি ব্যবহার করতে শুরু করে। দাবি তোলে ওয়াশিংটনে একদল লোক ট্রাম্পের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কুখ্যাত কনস্পিরেসি থিওরিস্ট অ্যালেক্স জোন্সের ইনফোওয়ার্স চ্যানেলে ভবিষ্যৎবাণী করে ট্রাম্পই সেই ব্যক্তি যিনি deep state নামের শয়তানি জোটকে, যেখানে ব্যাংকার, কর্পোরেট এলিট আর মিলিটারি ইন্ডাস্ট্রির সদস্যরা একসাথে জড়িত, পরাজিত করতে পারবেন। যুক্তরাষ্ট্রে এটি ভয়ানকভাবে দলীয় রং পেয়ে যায়। রক্ষণশীল ও ট্রাম্প সমর্থক শিবির এই কথাটি উচ্চারণ করতে থাকে বিরামহীনভাবে, আর ডেমোক্র্যাট ও মূলধারার মিডিয়া একে ব্যঙ্গ বিদ্রুপ করে উড়িয়ে দেয়।
The deep state consists of approximately 2 million people worldwide.
Trump যুগে deep state তত্ত্বের চরম রূপ দেখা যায় কিউঅ্যানন নামের ষড়যন্ত্র তত্ত্বে। 2017 সালের দিকে অনলাইন ফোরামে জন্ম নেওয়া এই উদ্ভট মতবাদ বিশ্বাস করে যে ডোনাল্ড ট্রাম্প আসলে গোপনে লড়াই চালাচ্ছেন এক ক্যাবল বা চক্রের বিরুদ্ধে, যারা শয়তান উপাসক এবং শিশু নির্যাতনকারী, যারা যুক্তরাষ্ট্রের সরকার, হলিউড ও ডেমোক্রেটিক পার্টির ভেতরে deep state হিসেবে ঘাঁটি গেড়ে আছে। কিউঅ্যাননের অনুসারীরা মনে করে ট্রাম্প হচ্ছেন এক ধরনের ত্রাণকর্তা, যিনি শিগগিরই স্টর্ম নামের অপারেশন চালিয়ে এই গোপন চক্রের সবাইকে শায়েস্তা করবেন। যুক্তরাষ্ট্রে এ ধারণা এতটাই ছড়িয়ে পড়ে যে বিভিন্ন স্থানে কিউঅ্যানন সংশ্লিষ্ট বিক্ষোভ ও সহিংসতাও ঘটে। 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটাল হিলে যে অভূতপূর্ব দাঙ্গা ও সহিংস হামলার ঘটনা ঘটে, তাতে অংশ নেওয়া বহু উগ্র ট্রাম্প সমর্থকই কিউঅ্যানন তত্ত্বে বিশ্বাসী ছিল এবং সত্যিই ভেবেছিল যে নির্বাচন চুরি করে কোনো deep state ট্রাম্পকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে।
Pizzagate is real. The question is, how real is it? What is it? Something's going on.
2016 সালে এমনই আরেকটি ঘটনা ঘটে। পিৎজাগেট ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়েছিল। এই তত্ত্বে বলা হচ্ছিল, ওয়াশিংটনে এক পিৎজা রেস্তোরাঁর বেসমেন্টে শিশু পাচারের গোপন আস্তানা আছে, যার নেপথ্যে আছে হিলারি ক্লিন্টন সহ ডেমোক্রেটিক নেতারা। আদতে রেস্তোরাঁটির কোনো বেসমেন্টই নেই, কিন্তু এই অদ্ভুত গল্পে বিশ্বাস করে এক যুবক নিজের গাড়িতে করে নর্থ ক্যারোলাইনা থেকে ওয়াশিংটনে এসে রেস্তোরাঁটিতে বন্দুক নিয়ে ঢুকে পড়ে এবং গুলি চালায় অপহৃত শিশুদের উদ্ধার করার আশায়। ভাগ্যক্রমে কেউ হতাহত হয়নি। শেষমেশ সে ধরা পড়ে এবং উপলব্ধি করে যে সবটাই গুজব ছিল। এই ঘটনা দেখিয়ে দেয় যে এমন বিশ্বাস কিভাবে বাস্তব হিংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এমন সব ঘটনার পর প্রশ্ন জাগে, আসলে কি মার্কিন যুক্তরাষ্ট্রে গভীর রাষ্ট্র বা ছায়া সরকার আছে? বিশ্লেষকরা এখানে বিভক্ত। অনেকের মতে আমেরিকার deep state আসলে অন্য কিছু নয়, সরকারের স্থায়ী কর্মচারী আর সংস্থাগুলোর স্বাভাবিক কর্মকাণ্ড, যেটি প্রতিটি গণতান্ত্রিক দেশেই থাকে। নির্বাচিত প্রেসিডেন্ট আর মন্ত্রীদের মেয়াদ কয়েক বছরের জন্য, কিন্তু রাষ্ট্র চালাতে যেহেতু ধারাবাহিক প্রশাসন লাগে, তাই অসংখ্য অরাজনৈতিক কর্মচারী অফিসে থেকে যান এবং নীতিগুলো বাস্তবায়ন করেন। এটাই স্বাভাবিক সরকার প্রক্রিয়া। একে ভুতুড়ে ষড়যন্ত্র বলে মনে করার কোনো কারণ নেই। অন্য বিশ্লেষকরা একে একেবারে মন গড়া বলে উড়িয়ে দিতে নারাজ। স্থায়ী আমলাতন্ত্র ও নিরাপত্তা কাঠামোর কি গোপন এজেন্ডা কখনোই থাকে না? সরকারের যেহেতু একটি অদৃশ্য অংশ জনচক্ষুর আড়ালে কাজ করে, স্বভাবতই তাদের কিছু সমন্বয় বা নিজস্ব অভিপ্রায় থাকতেই পারে, যা বাইরে আমাদের জানা সম্ভব নয়। বিশেষত শীর্ষস্থানীয় সিভিল সার্ভেন্ট, জেনারেল ও গোয়েন্দা প্রধানরা মিলেমিশে রাষ্ট্র ক্ষমতার কিছুটা ছক কষেন, এ কথা একেবারেই মিথ্যে নয়। 1961 সালে বিদায় নেওয়ার আগে প্রেসিডেন্ট আইজেনহাওয়ার সতর্ক করে গিয়েছিলেন মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স সম্পর্কে, অর্থাৎ প্রতিরক্ষা বাহিনী আর অস্ত্রশিল্পের যে জোট তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। অনেকে মনে করেন সত্যি প্রতিরক্ষা বিভাগ, CIA, FBI সহ নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো এতটাই প্রভাবশালী যে নির্বাচিত সরকারের নীতিতেও তারা প্রভাব খাটাতে সক্ষম। রিপাবলিকান বা ডেমোক্রেট যেই ক্ষমতায় আসুক না কেন, বিদেশি নীতিতে একটি দ্বৈত সরকার কাজ করে। যুদ্ধ ও গোয়েন্দা সংস্থা নিজেদের মতো করেই অনেক কিছু চালিয়ে নেয়। প্রেসিডেন্ট চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেন না। টাফটস ইউনিভার্সিটির অধ্যাপক মাইকেল গ্লেনন দেখিয়েছিলেন, সন্ত্রাস বিরোধী যুদ্ধে বুশ প্রশাসনের অনেক নীতি ও কর্মকাণ্ড ওবামা প্রশাসনও হুবহু চালিয়ে যায়। এতে বোঝা যায় জাতীয় নিরাপত্তা বিষয়ক ব্যাপারে আমেরিকার আসলে একটি সমান্তরাল সরকার আছে, যেটি নির্বাচিত প্রেসিডেন্টেরও বাইরে কাজ চালায়। এসব বক্তব্য ষড়যন্ত্র তত্ত্ব নয়, বরং প্রাজ্ঞ বিশ্লেষকদের পর্যবেক্ষণ। অবশ্য গ্লেনন পরিষ্কার বলেন, তিনি যাকে দ্বৈত সরকার বলেছেন তা কোনো মাফিয়া বা গোপন চক্র নয়, বরং রাষ্ট্রের মজ্জাগত নিরাপত্তা কাঠামো, যা আপনা আপনি শক্তিশালী হয়ে স্বাধীন রূপে কাজ করে।
প্রমাণের প্রসঙ্গেও তাই জটিল দ্বন্দ্ব। এক পক্ষ বলে, যদি সত্যি ডিপ স্টেট থাকে তার প্রমাণ কোথায়? আসলেই যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত এমন কোনো প্রমাণ মেলেনি যা থেকে নিশ্চিত হওয়া যায় যে সরকারি দপ্তরগুলোকে চালানোর জন্য আলাদা করে গুপ্ত কমিটি বসে আছে বা নির্বাচিত প্রেসিডেন্টকে অমান্য করে নীতি নির্ধারণ করছে। অন্য পক্ষ বলে, এটাই তো ডিপ স্টেটের ধূর্ততা, তারা নিজেদের চেহারা কখনো প্রকাশ হতে দেয় না, ফলে প্রমাণ পাওয়া যায় না বলেই তারা নেই এটা নিশ্চিত করে বলা যায় না। সমর্থকরা আরও বিদেশের উদাহরণ টানে। তুরস্কে সুসুরলুক দুর্ঘটনা না ঘটলে সেখানকার ডিপ স্টেটেরও তো প্রমাণ মিলত না, তাই অন্তরালে যা কিছু ঘটে তার প্রমাণ ক্ষীণই হবে, কিন্তু তাতে ডিপ স্টেট তত্ত্ব উড়িয়ে দেওয়ার কারণ নেই। মার্কিন সমাজে ডিপ স্টেট ধারণার উত্থানের পেছনে নির্দিষ্ট ঐতিহাসিক কারণও আছে। ভিয়েতনাম যুদ্ধ, ওয়াটারগেট প্রভৃতি ঘটনায় সরকার জনগণের বিশ্বাস হারিয়েছিল। ফলস্বরূপ রাষ্ট্র গোপনে সবকিছু করে এমন চিন্তা তাদের মনের কোণে বাসা বাঁধে। আধুনিক যুগের অনেক ষড়যন্ত্র তত্ত্বের বীজ লুকিয়ে থাকে রাষ্ট্রের অতিরিক্ত গোপনীয়তায়। অর্থাৎ সরকার যদি সবসময় তথ্য রাখঢাক করে, স্বচ্ছতার অভাব থাকে, তাহলে জনমনে সন্দেহ জন্মাবে এবং তারা শূন্যস্থান পূরণ করতে নিজেই গল্প বানাবে। তাহলে কি দাঁড়ালো? যুক্তরাষ্ট্রে কি সত্যিই কোনো ডিপ স্টেট আছে? জবাবটা সাদা কালো নয়, ধূসর। অনেক বিশেষজ্ঞই বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে তুরস্ক, পাকিস্তানের মতো সুসংগঠিত গোপন জাল নেই, অন্তত তার পরিষ্কার প্রমাণ নেই। যা আছে তা হলো শক্তিশালী প্রতিষ্ঠান, প্রতিরক্ষা বিভাগ, গোয়েন্দা সংস্থা, বড় বড় কর্পোরেশন ও লবিস্ট গোষ্ঠী, যারা নিজেদের স্বার্থ রক্ষায় নেপথ্যে একটি প্রভাব বলয় তৈরি করে রাখে বৈকি। সেটা কি সুপরিকল্পিত ছায়া সরকার নাকি ক্ষমতার স্বাভাবিক পুনর্বিন্যাস, তা বিতর্ক সাপেক্ষ। তবে তার চাইতে গুরুত্বপূর্ণ হল জনগণের ধারণা। ডিপ স্টেট সত্য হোক আর মিথ, তত্ত্বটির বিস্তার ইঙ্গিত দেয় যে বহু আমেরিকান নিজ সরকার ও ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছেন। এই বিশ্বাস বা অবিশ্বাসকে হেলা ফেলার সুযোগ নেই, কারণ গণতন্ত্র টিকে থাকে নাগরিকের বিশ্বাসের ওপরই। যদি প্রতি কোণে শত্রু খোঁজা মানুষের অভ্যাস হয়ে যায়, তবে পরস্পরের প্রতি এবং প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা নষ্ট হয়ে সমাজে বিভেদ ও বিশৃঙ্খলা বাড়ে। যে নেতারা স্বল্পমেয়াদী রাজনীতির খেলায় এই ভয়ের আগুনে ঘি ঢালেন, তারা হয়তো নিজের সুবিধা আদায় করছেন, কিন্তু দিন শেষে রাষ্ট্রের ভিত্তি দুর্বল করে দিচ্ছেন। কাজী নিশাদ, যমুনা নিউজ।